আমার নবী এমন একজন নবী যেই নবীর ছায়া এই সূর্যের আলোর মধ্যে পড়তো না। সুবহানাল্লাহ বলেন না। ছায়া সূর্যের আলোর কোনো ক্ষমতা ছিল না, আমার নবীর উপরে সূর্যের আলো অ্যাটাক করবে এই ক্ষমতা ছিল না, কারণ সূর্যের আলোর থেকেও আমার নবী আরো আলোকময়, ঠিক কিনা বলেন? আজকে আমাদের দেশে আজকে আমাদের দেশে কিছু পীর দাবি করে, পীর দাবি করে তারা বলে আল্লাহর নবী নাকি মদিনা শরীফের মাটি থেকে সৃষ্টি। আর একটু আস্তে কন, আর একটু আস্তে কন। যারা বলে যে আল্লাহর নবী মদিনার মসজিদে নববীর মাটি থেকে তৈরি, রওজা মুবারকের মাটি থেকে তৈরি, বুঝতে হবে এদের মধ্যে আর আবু জাহেলের মধ্যে ডিফারেন্স কোনো কিছু নাই। এদের মধ্যে আর ওহাবিদের মধ্যে বেশ কম কোনো কিছু নাই, কারণ আমার নবী মাটি নয়, আমার নবী নূরুন আলা নূর, ঠিক কিনা? আমার নবী নূরে মুজাসসাম, সেই নবীকে যারা মাটি বলবে নিঃসন্দেহে তারা গুমরাহির মধ্যে, কথা বলেন ঠিক কিনা? আমরা নবীজিকে নূর মানি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে নবীজির নূর হিসাবে ঘোষণা করেছে। আল্লাহু আকবার। নূরে মুজাসসাম লাউ লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম। প্রিয় ভাইয়ের আমার, আমি সেই সুদূর কুষ্টিয়া থেকে এখানে আসছি। আপনারা জানেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, সেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেন গেটে শেখপাড়া বাজার, সেখানে আমি থাকি। সেখান থেকে অনেক কষ্ট করে আপনাদের মাঝে আসছি শুধু একটু দোয়া দোয়া নেওয়ার জন্যে। হুজুর পীর তরিকত আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুর, উনি অত্যন্ত মহব্বত করেন হুজুরের কাছে এবং আপনাদের সকলের কাছে আমি দোয়া চেয়ে আমার অগুছালো অসম্পূর্ণ আলোচনা এখানে শেষ করছি। বেঁচে থাকলে আবার হয়তো কোথাও দেখা হবে, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।